হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আমার এখনকার ভিডিওতে। ভিউয়ার্স, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে খাদ্য অধিদপ্তরের অধীনে যে মেগা Niyog Biggopti প্রকাশিত হয়েছিল, আসলে সেটার পরীক্ষা কবে নাগাদ শুরু হবে, অর্থাৎ বিশেষ করে আলোচনা করব উপখাদ্য পরিদর্শক এবং উপসহকারী খাদ্য পরিদর্শক পদটির পরীক্ষার সময়সূচি নিয়ে অতি সংক্ষেপে আলোচনা করব। আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং সেই সাথে যারা আমার এই চ্যানেলে নতুন তারা এরকম নিত্য নতুন ভিডিও তথ্য সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন। তো ভিউয়ার্স, কথা হচ্ছে যে বেশ কয়েকবার পূর্ণ বিজ্ঞপ্তি দেওয়ার পরে অবশেষে শান্ত হয়েছে খাদ্য অধিদপ্তর। তো এখন অনেকের প্রশ্ন যে আসলে খাদ্য অধিদপ্তরের নিয়োগ পরীক্ষা কবে নাগাদ হতে পারে, এটা অনেকের প্রশ্ন। এবং আপনারা হয়তোবা জেনে থাকবেন যে বিশেষ করে খাদ্য অধিদপ্তরের নিয়োগ কার্যক্রম খুব স্লোলি হয়ে থাকে, এমনকি পরীক্ষা হলেও আপনাদের চূড়ান্ত পর্যায়ে নিয়োগ পেতে আরও ওইদিকে যদি ভাইভা পর্যন্ত আপনাদের শেষ হয়ে যায়, তারপরও আপনাদের চূড়ান্তভাবে নিয়োগ পেতে প্রায় বছরখানেক সময় লেগে যায়, মানে অতীত ইতিহাস এমনটাই বলে। তো এখন কথা হচ্ছে যে আসলে পরীক্ষা নাগাদ কবে হতে পারে। আসলে পরীক্ষার নেওয়ার এখনও যদিও চূড়ান্তভাবে দিনক্ষণ বলা হয়নি, তবে কিছু কিছু ব্যবস্থা বা কার্যক্রম হাতে নিয়েছে নিয়োগ কমিটি, তো সেগুলো আপনারা বুঝলে হয়তো বা বুঝতে পারবেন যে আসলে পরীক্ষা কবে নাগাদ হতে পারে। তো ভিউয়ার্স, এখন কথা হচ্ছে যে পরীক্ষা কেন্দ্র সংক্রান্ত তথ্য চাওয়া হয়েছে অধিদপ্তরের পক্ষ থেকে, অর্থাৎ নিয়োগ কমিটি বিভিন্ন পরীক্ষা কেন্দ্রের তথ্য চেয়েছে যে আসলে প্রার্থী সংখ্যা অনুসারে পরীক্ষার্থী অনুসারে কেন্দ্র কতগুলো লাগবে বা কীভাবে লাগবে সেই ডিজাইন ওরা তৈরি করেছে, সে মোতাবেক ওনারা পরীক্ষা নেবে। তবে সব কিছু মিলে আশা করা যেতে পারে আপনারা জুলাই শেষের দিকে পরীক্ষার ডেট পাবেন, অর্থাৎ তার আগে আপনারা ঘোষণা পেয়ে যাবেন। তবে জুলাই শেষের দিকে এবং অগাস্টের প্রথম দিকেই আপনারা পরীক্ষার শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং এখানে একটা বিষয় না বললেই নয় যে আসলে পরীক্ষা শুরু হবে ঠিক আছে, কিন্তু আপনাদের যেটার সবচেয়ে বেশি আকর্ষণ উপখাদ্য পরিদর্শক এবং সহকারী উপখাদ্য পরিদর্শক, এই পদটির পরীক্ষা কিন্তু আরও দেরিতে হবে। অর্থাৎ তার আগে যে অন্যান্য যে পদগুলো রয়েছে, অফিস সহকারী, কম্পিউটার অপারেটর বা অন্যান্য যে পদগুলো রয়েছে, এই পরীক্ষাগুলো আগে অনুষ্ঠিত হবে এবং সেগুলো ঢাকা কেন্দ্রিক, অর্থাৎ ঢাকায় পরীক্ষা অনুষ্ঠিত হবে। তবে আপনাদের উপখাদ্য পরিদর্শক এবং উপসহকারী খাদ্য পরিদর্শক এই পদ দুটির পরীক্ষা আপনাদের যেহেতু বা বিভাগীয় শহর কিংবা তার পার্শ্ববর্তী বৃহত্তর জেলা শহরগুলোতে অনুষ্ঠিত হবে। সেই কারণে এই পরীক্ষাগুলো মূলত অন্যান্য যেগুলো কম সংখ্যক পদের পদ রয়েছে সেগুলোর পরে অনুষ্ঠিত হবে। সে অনুপাতে আপনারা ধরে নিতে পারেন সে পরীক্ষাটা সেপ্টেম্বর কিংবা অক্টোবরের দিকেও যাইতে পারে, কারণ তার আগে কিন্তু অন্যান্য যে কম পদের পরীক্ষাগুলো রয়েছে এবং যেগুলো ঢাকায় অনুষ্ঠিত হবে সেগুলোর পরীক্ষা নেওয়া হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমরা বলতে পারি যে আসলে সহকারী এবং উপখাদ্য এই দুটার পরীক্ষা আপনারা সেপ্টেম্বর এবং অক্টোবরের দিকে আপনারা পাবেন। তবে তার আগেই এই Niyog Biggopti র আলোকে অন্যান্য পদের পরীক্ষা আপনাদের শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের আলোচনার বিষয়। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।